এখানে কয়েকজন মানুষকে কেস দেওয়া হলো, তাদেরকে কোর্টে চালান দেওয়া হলো। এখানে তো আজকের কয়েক হাজার, কম বেশি 20,000 মানুষ তারা প্লাকার্ড নিয়ে এসেছে। আমরা দেখতে চাই যে পুলিশের ভূমিকা কি আছে।
কি বলবেন এই যে ভাঙড়ের
আজকের আমাদের মূলত আন্দোলন ছিল যে আপনারা জানেন উত্তরপ্রদেশে কানপুরে 12ই রবিউল আউয়াল অর্থাৎ 5ই September I love you Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে কিছু প্লাকার্ড নিয়ে রাস্তায় তারা শান্তিগামীভাবে রসুলের জন্মানোর দিনকে কেন্দ্র করে তারা র্যালি করছিল শান্তিপূর্ণভাবে। হঠাৎ পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, বিনা দোষে নিরীহভাবে তাদেরকে তুলে নিয়ে, এমনকি 30 জন, এখন প্রায় 700 জনের মতো কম বেশি মানুষকে কেস দেওয়া হয় বিনা কসুরে। যেই যে পুলিশ নির্মম যোগী আদিত্যনাথের দলদাসের মতো, মানে যোগী আদিত্যনাথের পুলিশের ভূমিকা না রেখে পার্টির দলদাস হয়ে যে নির্বিচার নির্বিঘ্নে মানুষকে কষ্ট দিয়ে হয়রানি দিয়ে কেস দিয়েছে, তারই বিরুদ্ধে রসুলের নাম নিলে যদি অপমান হয়, তারই বিরুদ্ধে যে আমরা এতগুলো মানুষ আজকের যেখানে
ভাঙড়ের মুসলিম সাধারণ মানুষ, এই হাজার হাজার মানুষ আজকে জনপ্লাবনে পরিণত করেছে, আগামী দিনে এই আন্দোলন কতদূর পর্যন্ত পৌঁছাবে?
যদি যোগী আদিত্যনাথ যাদেরকে পুলিশ দ্বারাই গ্রেফতার করেছে বেকসুর, তাদেরকে যদি খালাস জামিন মুক্তি না দেয়, আমাদের আন্দোলন শুধু ঘটকপুকুর কেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে কর্নারে আন্দোলন চলবে।
ধন্যবাদ। আর কি আছে?
যদি এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, যদি এফআইআর হয় পুনরায় আপনাদের নামে, তাহলে সেই বিষয়ে কি বলবেন?
দেখেন, মুসলমান বদরের যুদ্ধের ইতিহাস ভুলে যায়নি, মোতার যুদ্ধের কারবালার যুদ্ধের ইতিহাস ভুলে যায়নি। এমনকি 1947 সালে ভারত যখন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লক্ষাধিক মানুষ জীবন দিয়েছে, এমনকি আলেম ওলামারা জিটি রোডে এমন কোনো গাছ ছিল না যে আলেম ওলামাদেরকে সেই গাছে টাঙিয়ে তাদেরকে শহীদ করা হয়নি। তা আমরা তো সেই তাদেরই উত্তরসূরি, আর তারা তো আমাদের পূর্বসূর। অতএব তাদের সেই নীতি আদর্শ রেখে আমরা আমাদের জীবন শেষ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব।